বিগত 4 বছরের বন্ধুত্ব আজকে শেষ। এই মাইকটি আমি টানা 4 বছর যাবৎ ব্যবহার করছিলাম। আমি আমার ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে সব এই মাইক দিয়ে আমি ভয়েস দিয়েছি। আজকে একটা ভিডিওতে কাজ করতে গিয়ে দেখি মাইকটা ঠিকমতো কাজ করতেছে না। যখন এটা সেটিং আমি চেঞ্জ করি ম্যানুয়ালভাবে, তো পরবর্তীতে যখন ভয়েস দিতে যাই দেখি একটা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছিল। পরে দেখি যে মাইকটা টোটালি কাজ করা বন্ধ করে দিয়েছে। কেবল চেঞ্জ করে দেখেছি, সব চেঞ্জ করে দেখেছি, কোনোভাবে কাজ করেনি। তো পরবর্তীতে আমি নতুন আরেকটা মাইক কিনে আনি। তো এখন আমি সেটি দিয়েই আমার ইউটিউব চ্যানেলে বিগত যত নতুন ভিডিও আসবে সেখানে আমি ভয়েস দিব। তো আমাদের সঙ্গে থাকুন, আজকে আমি নতুন মাইকটির রিভিউ দিব।
3 hours later.
তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে boya M1 মাইকটির আনবক্সিং শুরু করি। এই মাইকটি আমি কিনেছি 950 টাকায় IDB থেকে। এটা হচ্ছে গ্লোবাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, আর এইটা আপনার ওই কি বলে 2 বছর ওয়ারেন্টি আছে। গ্লোবাল ব্র্যান্ড বলতে আমি বুঝাইছি Bangladesh এ একটা ব্র্যান্ড আছে গ্লোবাল, তারা এটাকে অফিসিয়ালভাবে ইম্পোর্ট করে। আর এই মাইকের ভিতরে ফার্স্ট টাইম একটা ম্যানুয়াল বের করছি। ম্যানুয়ালটা আসলে আমরা কেউ পড়ি না, জাস্ট আমি দেখায় ফালাই দিলাম। তো মাইকের ভিতরে একটা ঝুলি আছে, ঝুলির ভিতরে প্রথমে তো একটা সাদা প্যাকেট পেয়েছি। প্যাকেটটি খোলার পর ভিতরে কিছু অ্যাক্সেসরিজ রয়েছে। তো দেখবো কি কি অ্যাক্সেসরিজ দিয়েছে তারা আমাকে। খুব সাবধানে প্যাকেটটা আমি খুলেছি যেন ছিঁড়ে না যায়। তো এই খুলে ফেলেছি সম্পূর্ণভাবে। তো এখন আঙুল ঢোকানোর পর কয়েকটা জিনিস বের হয়ে এসেছে। তো প্যাকেটটাকে এখন আমি যত্ন সহকারে গুছিয়ে রাখবো, কারণ ওয়ারেন্টি যখন ক্লেম করতে যাব তখন এগুলো ঠিকভাবে গুছিয়ে দিতে হবে। ফার্স্টে থাকবে একটা ব্যাটারিজ, তারপর একটা ফোম, আর এটার সাথে একটা স্টিলের ক্লিপ, আর এটার ভিতরে মাইক, আর তেমন কিছুই নাই। আর ওখানে হচ্ছে একটা অক্স কেবল। তো এই হচ্ছে এটার যাবতীয় জিনিসপাতি। আর ভিতরে একটা ন্যাপকিন থাকবে যাতে কোনো পোকামাকড় না আসে। ওই যে ফোমটা দেখতেছেন এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন একটা ফোম। আর এই মাইকটা দুইটা মোডে ইউজ করতে পারবেন, ক্যামেরা এবং মোবাইল। তো এখানে একটা সুইচ আছে, সুইচের মাধ্যমে আপনার মোড সিলেক্ট করতে হবে। তো ভিতরে এখানে একটা ব্যাটারি বসাতে হয়, যেটা হচ্ছে ছোট্ট আপনার ঘড়ির ব্যাটারি। তো এগুলো আপনারা যে কোনো ঘড়ির দোকানে পেয়ে যাবেন শেষ হয়ে গেলে। তো এটা এভাবে ঘুরে খুলে এরপর লাগাতে হয়। এটা হচ্ছে মাইকের, যেটা আমি বলছিলাম নয়েজ ক্যান্সেলেশন ফোম, এটাকে এইভাবে চাঁদা দিয়ে ঢুকে লাগাই নিতে হয়। তো আমি আপনাকে দেখা যাচ্ছি কীভাবে লাগাচ্ছি আমি। তো এটাকে না লাগালেও আপনি কোনো সমস্যা হবে না, কিন্তু এটাকে লাগালে আপনার যে নয়েজগুলো আছে সেগুলো আসবে না। তো এই হচ্ছে আপাতত ওই আপনার নয়েজ ক্যান্সেলেশন ফোম বসানোর উপায়। এখন আমি ক্লিপটা যের মাধ্যমে আপনি কলারে বসাবেন, আমি আপনাকে দেখাচ্ছি, মানে মাইকটা যখন আপনি কলারে বসাবেন বা আপনার আশেপাশে রাখবেন ভয়েস দেওয়ার জন্য, তো এই ক্লিপটা আপনার জামার সঙ্গে লাগিয়ে রাখার জন্য। তো দেখতেই পারতেছেন আমি কিভাবে লাগিয়েছি, তো আমি এটাই বোঝাতে চাচ্ছিলাম আর কি। তো এই হচ্ছে আপাতত আমার বিষয়। তো এখন আমি দেখাবো কিভাবে এই ক্লিপটাকে মাইকের সঙ্গে অ্যাড করতে হয়। ক্লিপের দেখবেন একপাশে ফাঁকা আছে এবং মাইকের নিচে একটা খাঁজ কাটা দাগ আছে। তো এই দাগের সঙ্গে আপনাকে চাপ দিলেই খুব ইজিলিভাবে ক্লিপটা বসে যাবে মাইকের সঙ্গে। এরপর আপনি সাধারণভাবে যেভাবে কলারে বসাবেন। এখন আমি ব্যাটারিটাকে ইনস্টল করব। ব্যাটারি আপাতত একটাই দেয় এটার সাথে।
টেনশনের কোনো কারণ নেই, এই ব্যাটারি দিয়ে আপনার প্রায় 4 থেকে 6 মাস আরামসে চলে যাবে। আপনি যার থেকে মাইক পারচেস করছেন তার কাছে ব্যাটারি পাওয়া যাবেন খুব ভালো মানেরগুলা, 50 থেকে 60 টাকা নেবে। তো আমি এক্সট্রা একটা কিনে নিয়েছি যেটা আমার কাছে 60 টাকা পড়ছে। তো এই যে ঘুরে ঘুরে আমি যখন ব্যাটারি চেম্বারটাকে বের করে আনবো, তো এখানে খুব ইজিলিভাবে প্লাস মাইনাস দেখে বসাবো। উপরের পার্টটা হচ্ছে প্লাস, আর নিচের যেটা আপনার গোল রাউন্ড শেপ টাইপের ওই জায়গাটা হচ্ছে মাইনাস। তো আপনাকে ব্যাটারিটাকে একটু ব্যাকা করে বসে একটু চাপ দিলেই হয়ে যাবে। আমি সোজা করে যখন চাপ দিয়েছিলাম তখন আটকে গেছিলো। তো দেখতে পাচ্ছেন আমি ইজিলি বসিয়ে ফেলছি। এখন আবার যে টিনের ডাব্বা যে গোল সার্কেলটা আছে সেটাকে আমি আবার ঘুরে ঘুরে জিনিসটাকে লাগিয়ে ফেলেছি। এই গেল আমাদের প্রাথমিক উপায়। আর এখানে মাথায় রাখবেন, আপনি যদি ক্যামেরায় দেন তাহলে সুইচটাকে ক্যামেরায় সিলেক্ট করবেন, আর যদি মোবাইল স্মার্টফোনে দেন তাহলে সুইচটাকে নিচের দিকে দিতে হবে, না হলে কিন্তু আপনার মাইকটা কাজ করবে না, আর মাঝখানে দিলে অফ থাকবে। তো এই হচ্ছে আপাতত। আর এটা হচ্ছে অক্স কেবল, মানে অক্স কানেক্টর। তো এটার মাধ্যমে আসলে যারা ওই যে আপনার বড় বড় microphone এর সঙ্গে কানেক্ট করতে চান, মানে ওই যে আপনি কোনো অনুষ্ঠানে গেছেন দেখবেন বিয়ে বাড়িতে একটা মাইকে কথা বলে, বা আপনি কোনো ওয়াজ মাহফিলে দেখছেন হুজুর একটা মাইকে কথা বলে, ওইভাবে যদি কানেক্ট করতে চান তখন এই কেবলটা আপনি বেশি দরকারি। এরপর প্যাকেটের ভিতরে আর তেমন কিছু নেই, আমরা সুন্দরভাবে গুছিয়ে রাখবো। এখন আমি মাইকের মেইন জায়গায় যাব, কিভাবে আপনি কানেক্ট করবেন পিসির সঙ্গে এবং কিভাবে আপনি ফোনের সঙ্গে কানেক্ট করবেন সেগুলো আমি আপনাকে দেখাবো। বিগত যে ভিডিওটাতে দেখতে পারতেছেন আমি ডাইরেক্ট যখন কানেক্ট করছি কখনই মাইকটা চলবে না পিসির সঙ্গে। আপনাকে একটা কনভার্টার ব্যবহার করতে হবে, কারণ এটা ফোনের জন্য রেডি এবং ক্যামেরার জন্য, পিসির জন্য না। দেখতেই পারতেছেন আমি একটা কনভার্টারে কানেক্ট করছি। এটা হচ্ছে আপনার মোবাইলের microphone অথবা ইয়ারফোন। আপনি যদি পিসির সাথে কানেক্ট করতে চান এটার কেবলগুলো আপনাকে লাগবে। তো এই কেবলে দেখবেন একটা হচ্ছে ইয়ারফোন আর একটা হচ্ছে microphone. আমি আমারটা যেটা একটু ডিজাইনটা একটু উল্টা আছে, যার কারণে আমার যেটা ইয়ারফোন দেখাচ্ছে ওটা আসলে microphone এর কাজ করে, চাইনিজ তো, যার কারণে। দেখতেই পাচ্ছেন আমি কানেক্ট করে নিয়েছি পিসির সঙ্গে। তো আমি যে ভিডিওটাতে কথা বলতেছি এটা কিন্তু এই বয়ার মাইকের ভয়েস দিয়ে আমি দিচ্ছি, কারণ আমি ভিডিও করার পর আমি ভয়েস দিয়েছি। তো এই দেখতে পারতেছেন ভয়েসটা কতটা ক্লিয়ার, আগের মাইক থেকে অনেকটাই ক্লিয়ার। তো boya তো একটা ব্র্যান্ড, যারা মনে করেন মাইক নিয়ে কাজ করে, ওরা আপনাকে বেস্টটুকু দিবে। ওদের 10 টাকার প্রোডাক্ট হোক বা 20 টাকার প্রোডাক্ট হোক বা 1 লাখ টাকার হোক, ওরা আপনাকে বেস্টটুকুই দিবে। মাইকটা একটা অ্যাভারেজ, এবং মানে এই বাজেটের ভিতর এই মাইকের উপর আসলে অন্য কোনো মাইক হয় না। বেশিরভাগ মাইকেই সমস্যা আছে, কিন্তু এটাতে আমি আপাতত তেমন কোনো সমস্যা পাই নাই, জাস্ট ব্যাটারি নিয়ে আর কেবলটা নিয়ে। কিন্তু আমি বলবো যে অনেক ক্ষেত্রে আসলে বড় কেবলও দরকার পড়ে, যদি গুছায় ব্যবহার করতে পারেন তাহলে আপনার এটা তেমন কোনো প্রবলেম দিবে না। তো এই ছিল আপাতত আজকের ভিডিও। যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা নিত্য নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
বন্ধুরা, তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দিও, কমেন্টে কোয়েশ্চেন করো না, কারণ সব কমেন্টের আমি রিপ্লাই দিতে পারি না, অনেক কমেন্ট স্প্যাম হয়ে যায়। তাই তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দিও। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে Kazi2u। ধন্যবাদ, এবং আমি যত দেরি হোক না কেন আর যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।